নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি এই ভয়ঙ্কর গরমে সবাই নিজের খেয়াল রাখছেন। আমিও ভালো আছি। তবে হঠাৎ করে আমার কাকি মারা যাওয়ায় কোনো রেসিপি বানানো যায়নি, তাই মাঝখানে কিছুদিন গ্যাপ চলে গেল। এই মারাত্মক গরমে নিজেকে সুস্থ রাখাটা খুব জরুরি। তাই আজকে আমি উড়িষ্যার বিখ্যাত ডিশ দহি পখাল মানে দই পান্তার রেসিপি নিয়ে এসেছি। সাথে অ্যাকচুয়ালি panta কিভাবে বানানো হয় সেটাও আমি দেখাবো, যাতে দহি পাখালের প্রকৃত স্বাদ পাওয়া যায়। উড়িষ্যার বিখ্যাত ডিশ হলেও এর এখন এতটাই ডিমান্ড যে বড় বড় ফাইভ স্টার হোটেলে এখন হাজার বারোশো টাকাতে এক বাটি দই pakhala পাওয়া যাচ্ছে। এর গুণাগুণ তো বলে শেষ করা যাবে না। এটা যেমন প্রচণ্ড দাবদাহে শরীরকে সতেজ রাখতে সাহায্য করে, তেমনই লু থেকেও বাঁচায়। প্রথমে ভাতটা রান্না করে নিতে হবে। সেজন্য ডেকচিতে জল গরম করে এর মধ্যে আমি চাল ধুয়ে দিয়ে দিচ্ছি। পান্তার ভাতটা কিন্তু একটুখানি নরম করে বানাতে হয়, আর জলের পরিমাণটা একটু বেশি দিতে হয় যাতে পান্তার ফ্যানটা একটুখানি পাতলা হয়। ভাতটা হয়ে গেছে, এই যে একটুখানি নরম করে বানিয়েছি। এবারে কি করতে হবে, গ্যাস বন্ধ করে ভাতটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। আমি ঢাকাটাকে এভাবে লাগিয়ে দিলাম যাতে ওপর থেকে কিছু পড়ে না যায়। এবারে ভাতটা কিন্তু অর্ধেকের বেশি ঠান্ডা হয়ে গেছে, আর ভাতটাও বেশ নরম হয়েছে। এবারে কি করতে হবে, ওপরের এই ফ্যানটাকে কিন্তু ফেলে দিতে হবে। এই ফ্যানটা থেকে গেলে পান্তার জলটা গাঢ় হয়ে যাবে আর পান্তাটাও খুব বেশি টকে যেতে পারে। আমি যতটা ফ্যান ফেলছি তার থেকে একটু বেশি জল দিয়ে ফ্যানটাকে পাতলা করে নেব। আর এই ঠান্ডা জল একদম গরম ভাতে দিলে কিন্তু ভাতটা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য একটুখানি ঠান্ডা করে তারপরে জলটা মেশাতে হবে। আমরা সাধারণত বাড়তি ভাতে জল দিয়ে রেখে দিই, সেটাকেই panta হিসেবে পরের দিন খাই। এতে কিন্তু পান্তার প্রকৃত স্বাদ পাওয়া যায় না। প্রকৃত স্বাদ পেতে হলে ভাতটাকে কিন্তু আগের দিন এভাবে বানিয়ে নিতে হবে। পান্তার ফ্যানটা একটু পাতলা হবে আর হালকা টক হবে, এতেই কিন্তু panta খাওয়ার বেশি মজা। জল দিয়ে ভালো করে নেড়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। পরদিন আমি পান্তার ঢাকাটা খুলছি। panta থেকে না খুব সুন্দর একটা সোঁদা সোঁদা গন্ধ আসছে। পান্তার এই গন্ধটাতেই কিন্তু মন ভরে যায়। আর এই যে পান্তার ফ্যানটা দেখুন, এটা কিন্তু ভীষণ উপকারী। গরমের দিন বাইরে থেকে ফিরে এসে এই পান্তার জলের মধ্যে যদি সামান্য নুন মিশিয়ে খাওয়া যায়, প্রাণটা একদম ঠান্ডা হয়ে যাবে। ভীষণ রিফ্রেশিং এটা। এবারে পান্তাটাকে সরিয়ে রেখে দহি পাখালের জন্য একটা আমি তড়কা বানিয়ে নেবো। তার জন্য গ্যাসে প্যান বসিয়ে এর মধ্যে সামান্য একটুখানি সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা কারি পাতা। তারপর খুন্তির সাহায্যে তড়কাটাকে একটুখানি নাড়াচাড়া করে নামিয়ে নেবো। দই পাখালের মধ্যে এই তড়কাটা কিন্তু অবশ্যই দিতে লাগে। ব্যাস হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবো। একই সাথে panta খাওয়ার জন্য বড়িচূড়া দিয়ে aloo chokha আর মাছ ভাজা বানিয়ে নেবো। aloo chokha বানানোর জন্য কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে কয়েকটা বড়ি দিয়ে দিলাম। আমি ডালের বড়ি দিচ্ছি, আপনারা যে কোনো বড়ি দিতে পারেন। এই বড়িটাকে কম আঁচে বেশ লালচে করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার বড়ির সাথে কিছুটা ভাজা তেল খুন্তির সাহায্যে তুলে রেখে দেবো। বড়িটাকে রেখে দিয়ে কড়াইয়ের মধ্যে যে বাকি তেলটা আছে এর মধ্যে আমি হাফ চা চামচ মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা একটু ফুটে উঠলেই তার সাথে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। তারই সাথে চারটে পাকা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, এটাকেও দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা আমি দিচ্ছি না, এতে পেট গরম হবে। আবার শুকনো লঙ্কাতে কিন্তু অনেকের অ্যাসিড হয়। এবারে পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু নরম করে ভেজে নেব।
খানিকক্ষণ নাড়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এতে পেঁয়াজটা নরম হবে আর আলু চোখার সাথে খুব ভালো মতো করে মিশে যাবে। এই পেঁয়াজটাকে কিন্তু একদম লালচে করে ভাজা যাবে না, এতে পেঁয়াজের মধ্যে একটু পোড়া পোড়া গন্ধ আসে, যেটা আলু চোখার সাথে কিন্তু একদম ভালো লাগে না। এবারে আমি তিনটে আলু সেদ্ধ করে এর খোসা ছাড়িয়ে নিয়েছি। এই আলুগুলোকে হাতের সাহায্যে ভেঙে ভেঙে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তারপর জাল একদম সিম করে খুন্তির সাহায্যে আলুগুলোকে ভেঙে ভেঙে মেখে নিতে হবে। অনেকের আবার panta র সাথে আলু চোখা স্যুট হয় না, অ্যাসিড হয়। তাই আজকে আমি যেভাবে আলু চোখাটা বানাচ্ছি সেভাবে বানিয়ে দেখবেন, এটা কিন্তু সাধারণ আলু চোখা থেকেও অনেক বেশি খেতে টেস্টি হয় আর এটা খেলে কিন্তু অ্যাসিডও হবে না। আসলে সেদ্ধ আলুটাকে সরাসরি মাখা হয় বলেই কিন্তু অ্যাসিড হওয়ার সম্ভাবনা থাকে। আর আলুটাকে যদি পেঁয়াজ লঙ্কার সাথে একটুখানি এভাবে নেড়ে নেওয়া যায় তাহলে কিন্তু সে ভয়টা থাকে না। আর তেলের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দেওয়ার জন্য আলু চোখাটা খেতেও যেমন ভালো লাগবে তেমনই এটা হজমেও সাহায্য করবে। হাতার সাহায্যে একটু গোটা গোটা রেখে আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কুচানো ধনেপাতার ডাঁটি আর একটু ধনেপাতা। আর যে বড়িগুলো তেল শুদ্ধ ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোকে তেলের মধ্যে হাতের সাহায্যে এভাবে ভেঙে নিতে হবে। এখানে ওপর থেকে কিন্তু আর কাঁচা তেল দেবো না, কাঁচা তেলেও কিন্তু অ্যাসিডিটি বাড়ে, সেজন্যই আমি ভাজা তেলটা তুলে রেখেছিলাম। আর এই বড়িগুলোকে একদম গুঁড়ো করা যাবে না, একটু গোটা গোটা করে ভাঙতে হবে, যাতে খাওয়ার সময় দাঁতে একটু কুড়মুড় করে লাগে। এতে আলু চোখাটা খেতে বেশি মজা লাগবে। তারপর তেল শুদ্ধই বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে হাতার সাহায্যে আরেকবার নেড়ে নেবো, তাহলেই আমাদের আলু চোখাটা রেডি হয়ে যাবে। এভাবে আপনারা আলু চোখাটা বানিয়ে দেখুন বন্ধুরা, এটা খেতেও যেমন ভালো হয় আর পেটের জন্যও ভালো। আলু চোখা রেডি। এটাকে এবারে হাতার সাহায্যে একটা ডিশের মধ্যে তুলে নিচ্ছি। এই যে আলু চোখা রেডি হয়ে গেছে। এবারে কয়েকটা মাছের পিস ভেজে নেব। আলু চোখা তুলে নেওয়ার পর ওই কড়াইটাই ধুয়ে আবার গ্যাসে বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এবার নুন হলুদ মেখে রাখা তিন পিস কাতলা মাছ এর মধ্যে দিয়ে ভেজে নেব। আমি রুই মাছ পাইনি, তাই কাতলা মাছ ভেজে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী মাছ ভেজে নিতে পারেন, চাইলে ছোট ছোট মাছও ভেজে নিতে পারেন, যেটা আপনাদের পছন্দ। panta র সাথে একটু মাছ ভাজা হলে একদম জমিয়ে খাওয়া যাবে। মাছগুলোকে আমি একদম মুচমুচে লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিতে হবে। Preparation complete. এবারে দই panta র বাটিটাকে রেডি করব। আমি একটা বড় জামবাটি নিয়েছি, এর মধ্যে panta টাকে বের করে নিচ্ছি। আমি বাটিটা বড় করে বানাচ্ছি যাতে এর থেকে দু তিনটে সার্ভ আরামসে করা যায়। পরিবারে যদি কম সদস্য থাকে তাহলে এরকম একটা বাটিতেই কিন্তু পুরো পরিবারকে সার্ভ করা যাবে। ভাত নিয়ে নেওয়ার পর এবার ওপর থেকে কিছুটা panta ফ্যান ঢেলে দিচ্ছি। ভাতগুলো যেন ফ্যানের মধ্যে একটুখানি ডুবে থাকে সেই হিসেবে কিন্তু ফ্যানটা দিতে হবে। এই ফ্যানটা খেতেই কিন্তু বেশি মজা। এবারে আমি বাটির মধ্যে টক দই নিয়েছি। আমি এখানে দেড় হাতা মতো টক দই নিয়েছি। এই দইটা পুরোটাই দিয়ে দেবো। তার সাথে প্যানে যে আমি তড়কা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা এখানে অপশনাল, চাইলে সরাসরি এভাবে panta র মধ্যেও দিতে পারেন, না হলে সার্ভ করার সময় আলাদা করে প্লেটেও দিতে পারেন। এবারে হাতার সাহায্যে দইটাকে ভালো করে panta র সাথে মিশিয়ে নেব। দই panta র মধ্যে এই তড়কাটা দিলে কিন্তু panta টা খেতে ভীষণ ভালো হয়। এতে panta টা খেতে এত ভালো হয় বন্ধুরা, না খেলে কিন্তু বুঝতে পারবেন না।
দইটাকে pantaর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে pantaর বাটিটা কমপ্লিট করব স্লাইস করে কাটা শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর গন্ধরাজ লেবু আর লেবুর পাতা দিয়ে। গন্ধরাজ লেবু আর পাতাটাকে pantaর সাথে চটকে খেতে হয়। গন্ধরাজ লেবুতে pantaটা তো বেশি টক হবে না, বরং এর গন্ধে pantaটা খেতে অনেক বেশি ভালো লাগবে। শুকনো লঙ্কার ফ্লেভার যতটুকু দরকার ছিল সেটা pantaর মধ্যে চলে এসেছে। এবারে চাইলে শুকনো লঙ্কাটা খাবেন, না হলে তুলে ফেলে দেবেন। সবশেষে এর সাথে aloo chokha, মাছ ভাজা আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে এই দহি pakhala পুরো পরিবার মিলে খান আর এই ভয়ঙ্কর গরমে সবাই সুস্থ থাকুন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবের সাথে বেশি করে শেয়ার করুন, যাতে সবার কাজে লাগে। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ এই ভয়ানক গরমে সবাই নিজের খুব খেয়াল রাখুন আর একদম সুস্থ থাকুন।